আছে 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 আছে, থাকলেই ঘুরাবো, থাকলেই ঘুরাই দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা ভালো আছেন তারা আরো ভালো থাকুক, আর যারা খারাপ আছেন আল্লাহ তাদের ভালো রাখুক। এখন সকাল নয়টা বত্রিশ, অফিসে যাচ্ছি নতুন একটা ক্যামেরা নিয়ে। এখন যেটা আমার সেট আপ করা সেটা হচ্ছে গোপ্রো টেন। এর আগেরটা ছিল গোপ্রো নাইন, ওটা প্রায় দুই বছর ইউজ করছি, এটা আজকের থেকেই। তো ওইটা একটু ঝামেলা হচ্ছে, that's why ওইটা সার্ভিস সেন্টারে দেওয়া, ওইটা পাওয়ার একটু ঝামেলা ছিল, মানে অন হইতে চাইতো না, আর অন হইলে তখন আবার ভিডিও শুট করা যেত সুন্দর মতো, বাট অন করাটাই পেঞ্চ হয়ে গেছিল, একটু বেশি পেন ছিল। তার ওইটা নিয়ে এত কি করি নাই, কারণ অন বাসায় করতে করতে অন যাওয়া হইতো আপনার চার পাঁচ কিলো দূরে। তো নতুনটা নিয়ে বের হওয়া। নাইন আমার কাছে, মানে আমি এইটাই ইউজ করছি, নাইনটাও ভালো লাগছে। এখন টেনটা আজকে থেকে ইউজ করতেছি। টেনটা কেমন, যারা টেন ইউজ করেন তারা আমাকে একটু কাইন্ডলি জানাবেন, মানে টেনের পারফরমেন্স কি নাইনের থেকে ভালো নাকি নাইনের থেকে খারাপ, না ঠিক আছে কোনটা? তো দেখা যাক। এই জ্যাম হয়ে গেলে তো অফিসে আমি আজকেও লেট, যাই হোক দেখা যাক। তো এত কষ্টটা একটা জায়গায়, এত দামি দামি ক্যামেরাগুলা মানে নষ্ট হয়ে গেলে না আসলে এটা খুব খারাপ লাগে। আর এটাও কিন্তু শখের জিনিস, শখে আমার কেনা। আর আমি এটা যেভাবে দুই বছর ইউজ করছি মানে খুব যত্ন সহকারে, ইভেন আমার কোনো বাটন বলেন বা আমার মানে ক্যামেরার পার্টস বলেন, কোনো স্ক্র্যাচ পড়ে নাই, মানে এতটা যত্ন ইউজ করছি, বাটনে আমার আঙ্গুলের ছাপ পড়ে নাই। বাট কপালে ছিল না, এটাও হতে পারে। এখন বেশি যত্ন করলে আছে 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 আছে, থাকলেই ঘুরাবো, থাকলেই ঘুরাই দিব। আচ্ছা, নায়িকা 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 না মানে নাই, তো এই ঝামেলাটা, ক্যামেরার ঝামেলাটা তো আল্লাহর রহমতে ক্লিয়ার হইলই। এখন এই সেট আপটা লাগানো টেনের। আমার বাইকের একটা ঝামেলা ছিল, সে একশো নিরানব্বই নিচে কথা বলতো না, মানে টান দিলে একশো নিরানব্বই। সেটা হচ্ছে কারণ সেন্সরের মাথা ওলাই গেছিল। তো এটা একটু কালকে কাজ করাইলাম, এখন কোনো সমস্যা হইতেছে না। ও খুব সুন্দর, আগে যেরকম ছিল ঠিক এমনই হয়েছে। যাক, তো আজকের ভিডিওটা বেশি লং করব না, ক্যামেরা নিয়ে দুই চারটা কথা ছিল, আপনারা মতামত দিবেন যে আসলে গোপ্রো কোনটা BEST. তো এখানে শেষ করছি, আবার আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।